মাদুলি সে লোক বিক্রি করে, ঝুলায় রাখছে দোকানে তাবিজের মাদুলি। তা আমি বললাম যে আপনি সহি আকীদার লোক, আহলে হাদিস মানুষ, তা আপনি আবার তাবিজের মাদুলি বেচেন? মানুষ তো এই মাদুলি কিনে নিজের মধ্যে তাবিজ ভরে ব্যবহার করবে, এই খারাপ কাজে সহযোগিতা হলো না? সেরেকি কাজে সহযোগিতা হলো না? বলে সাহেব একটু বসেন, এক কাপ চা খান। চা খেতে লাগলাম। এক লোক বলল যে আমাকে দুইটা মাদুলি দেন, তাবিজ ভরবো। তো বলছে তাবিজ হারাম, তাবিজ শিরিক, তাবিজ ব্যবহার করা শিরিকি কাজ, তাবিজ চলবে না। বলে ঝুলায় রাখছেন যে, তো বলছে আপনাকে স্বীকার করার জন্য আমি ঝুলাইছি, আপনি যে আসবেন তাবিজ কিনতে তাহলে আমি বুঝবো যে আপনি তাবিজ নেওয়া লোক, তখনই আপনাকে দাওয়াত দেওয়া আমার জন্য সহজ হবে। আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে গেলাম ভদ্রলোকের পলিসি দেখে। বলে যে এত মাথায় বুদ্ধি তোমার যে তুমি তাবিজের মাদুলি ঝুলায় রেখেছো, কে তাবিজ কিনতে আসবে তখন তার কাছে দাওয়াত পৌঁছায় দিবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এক একজন মানুষের মাথায় এক এক বুদ্ধি আছে। আপনাকে আল্লাহ যে বুদ্ধি দিয়েছেন সেই বুদ্ধি দিয়ে যদি দাওয়াতি কাজ আপনি করেন তাহলে দাওয়াতি কাজ অনেক বেগবান হতে পারে। বলবেন যে এত বুদ্ধি আমার মাথায় খাটে না। যদি খাটে না খাটে তাহলে দিনের পথে যারা দাওয়াতি কাজ করেন তাদেরকে একটু সহযোগিতা করতে পারেন। একজন দিনের দায়ীকে আপনার বাইক দিয়ে একটু স্টেশনে পৌঁছায় দিয়ে আসলেন, ওই দিনের দায়ী ওই দাওয়াতি ময়দানে যত নেকি পাবে সম পরিমাণ নেকি আপনি পাবেন। একজন দিনের দায়ীকে একটু রেস্টের জন্য সামান্য জায়গা দিলেন, ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত দিনের দায়ী আপনার জায়গাতে একটু রেস্ট নিল, দাওয়াতি ময়দানে যত নেকি কাজ করলো তার সমপরিমাণ নেকি আপনি পেয়ে গেলেন। একজন ক্ষুধার্ত দিনের দায়ীকে একটু ডাল ভাত খাইয়ে দিলেন, এই ডাল ভাতের ওসিলায় দিনের দাওয়াতের কাজ তিনি করে যত নেকি পেলেন সমস্ত নেকির সমপরিমাণ আপনিও পেয়ে যাবেন। একজন দিনের দায়ীর হাতে 200-500 টাকা দিয়ে বললেন যে আপনি তো দাওয়াতি ময়দানে চলাফেরা করেন, তা আমার এই টাকাটা পকেটে রেখে দেন, কখনো ক্ষুধা লাগলে আমার এই টাকা থেকে কিছু খেয়ে নেবেন।
তাহলে দিনের দায়ীর দাওয়াতের পথে চলা সহজ হয়ে গেল। আর এই মুসাফির আপনার দেওয়া সেই টাকাতে নাস্তা করলো আর দোয়া করলো, আফতারা ইনদাকুমুস সাইমুন আকালা তামাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা। সঙ্গে সঙ্গে মুসাফিরের দোয়া কবুল হয়ে গেল। আর আপনার এই সামান্য অনুদানের কারণে আল্লাহ পাক খুশি হয়ে আপনার জানে মালে আল্লাহ বলবেন ওর নেকি নিয়ে যাও, বলে নেকি তো নাই ওর, বলে তাই তোমাদের পাপগুলি ওর ঘাড়ে গসিয়ে দিয়ে যাও। বড় ভয়াবহ পরিস্থিতি হবে হাসরের ময়দানে। বলছিলাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হেদায়েত প্রাপ্ত হলেন না। আল্লাহ পাক কোরআনে আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশাউ ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। নিশ্চয়ই হে নবী, আপনি যাকে ইচ্ছা তাকে হেদায়েত করতে পারেন না, আল্লাহ যাকে ইচ্ছা তিনি হেদায়েত করেন। তিনি জানেন হেদায়েত কার নসিবে আছে আর কার নসিবে নাই। হেদায়েত আল্লাহর দান, আর নবী এবং রাসূলদের কাজ হলো মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যা নাযিল হয়েছে সেটা পৌঁছিয়ে দাও। ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। আল্লাহ পাক আপনাকে মানুষ থেকে হেফাজত করবেন। আপনি দাওয়াত দিয়ে দেন, মানুষের কাছে পৌঁছিয়ে দেন। আমরা অনেক কিছু জানি, বুঝি, কিন্তু সেই পৌঁছানোর কাজটা আমরা করি না। এখানে যারা বসে আছেন তাদের আত্মীয় স্বজনের মধ্যে অনেকেই আছেন বেদাতি, অনেকে আছেন ভণ্ড পীরের মুরিদ, অনেকে আছেন আজান গাছির মুরিদ, অনেকে আছেন সলসলিয়া খসখসিয়া তরিকার মুরিদ থাকতে পারে। এই যে বিভিন্ন তরিকার লোক আপনার আত্মীয়, আপনি কি তাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন? না, পৌঁছাতে সক্ষম হন নাই। আপনার বিয়াই বাড়িতে হাজার হাজার টাকার বাজার কিনে পাঠায় দেন, যাওয়ার সময় দুই হাত ভরে মিষ্টি মন্ডা ফল ফলারি এগুলি কিনে নিয়ে যান।
হাজার হাজার টাকার ফল কিনে বিয়াই বাড়ি যাচ্ছেন, একখানা সালাতুর রসুল কি 100 টাকা দিয়ে কিনার নসিবে জোটে নাই? 100 টাকা দিয়ে একখানা সালাতুর রসুল আর 1000 টাকার ফল, 1000 টাকার মিষ্টি, 2000 টাকার কিনলেন, তার সাথে একখানা সালাতুর রসুল নিলেন আর বললেন, বিয়াই আপনাদের সালাত রসুলের তরিকায় হচ্ছে না, এই যে বই দিয়ে গেলাম, এই বই দেখে দেখে সালাতকে সংশোধন করেন। দুনিয়াতে যদি মানবেন তো আলহামদুলিল্লাহ, আর যদি না মানেন ওমা আলাইনা ইল্লাল বালাগ, আমি আপনাকে বলে গেলাম, আপনি শুনলেন, আমার দায়িত্ব শেষ। মাদারীপুরের এক ভদ্রলোক আহলে হাদিস হলেন, মক্কায় গিয়ে শুধু মক্কার মসজিদের ইমামের সালাত দেখে আহলে হাদিস হয়ে গেলেন। বলে এখানে এই সালাত আমাদের দেশে ওরকম কে? পড়তে পড়তে আহলে হাদিস হয়ে গেলেন। তার এলাকার মধ্যে যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে বুখারীর হাদিস এক সেট করে নিলেন, আরো অন্যান্য বই পুস্তক, কোরআন সুন্নাহ ভিত্তিক লেখা বই পুস্তক সেগুলি নিলেন। নিয়ে এই ভদ্রলোক মাদারীপুর গিয়ে নিজের এলাকায় ঈদগার ময়দানে দাঁড়িয়ে বললেন যে আমি মক্কায় গিয়ে নবীর তরিকার সালাত শিখে এসেছি, এলাকাবাসী তুমি আমাকে চেনো, আমি তোমাকে এই নবীর তরিকায় সালাত আদায়ের দাওয়াত এই ঈদের মাঠে দিয়ে দিলাম। আর এই যে বুখারীর হাদিস প্রত্যেক মসজিদে মসজিদে এক সেট করে দিলাম, আপনারা বুখারী পড়ে পড়ে সালাতকে সংশোধন করেন, যদি না করেন আল্লাহর কোর্টে আপনারা জবাবদিহি করবেন, আমার দায়িত্ব শেষ। ওমা আলাইনা ইল্লাল বালাগ। বলে বলে লাস্টে মসজিদের ইমামদেরকে বললেন, বেতন কত পাও? কয় স্যার এত পাই। এই দিকে চলে? কয় চলে কোনো মতো। তোমাকে আমি আর একটা ডিউটি দিয়ে যাই, এই যে বুখারী দিয়ে গেলাম, যেই ওয়াক্তে মুসল্লি বেশি হবে সেই ওয়াক্তে একটা করে বুখারীর হাদিস শোনাবা, এই জন্য এক্সট্রা আমি পার্সোনালভাবে তোমাকে আরো কিছু টাকা দিব। এই লোককে দায়িত্ব দিয়েছে বুখারী পড়ায় মুসল্লিদেরকে শোনাতে। এই লোকের পড়তে পড়তে এখন বলে এই তরতাজা হাদিসগুলি আমরা মানি না কেন?
জিজ্ঞাসাবাদ শুরু হলো। জিজ্ঞাসাবাদ শুরু হওয়ার পরে তিনি নিজেও আহলে হাদিস হয়ে গেলেন, আলহামদুলিল্লাহ। আহলে হাদিস হলেন তো হলেন, গোটা সাউথ বেঙ্গলে সে একাই দাওয়াতি কাজ বেগবান করে তুলেছে, আলহামদুলিল্লাহ। সূত্র হলো ওই ব্যবসায়ী, যেই ব্যবসায়ী সহিহুল বুখারী সেখানে দিয়ে আসলেন। দাওয়াত তাবলীগের কাজ খালি ওয়াজ করলে হয় না খুতবা দিলে হয়? একখানা বই মানুষের কাছে বিতরণ করলেন, মানুষকে একটু বুঝালেন, একটু দাওয়াত দিলেন। এইভাবে পলিসি অবলম্বন করে আপনি দাওয়াতের পলিসি বিভিন্নভাবে অ্যাপ্লাই করলেন। আর এক ভদ্রলোকের দোকানে গেলাম, দেখছি তাবিজের মাদুলি সে লোক বিক্রি করে, ঝুলায় রাখছে দোকানে তাবিজের মাদুলি। তা আমি বললাম যে আপনি সহি আকীদার লোক, আহলে হাদিস মানুষ, তা আপনি আবার তাবিজের মাদুলি বেচেন? মানুষ তো এই মাদুলি কিনে নিজের মধ্যে তাবিজ ভরে ব্যবহার করবে, এই খারাপ কাজে সহযোগিতা হলো না? সেরেকি কাজে সহযোগিতা হলো না? বলে সাহেব একটু বসেন, এক কাপ চা খান। চা খেতে লাগলাম। এক লোক বলল যে আমাকে দুইটা মাদুলি দেন, তাবিজ ভরবো। তো বলছে তাবিজ হারাম, তাবিজ শিরিক, তাবিজ ব্যবহার করা শিরিকি কাজ, তাবিজ চলবে না। বলে ঝুলায় রাখছেন যে? তো বলছে আপনাকে স্বীকার করার জন্য আমি ঝুলাইছি, আপনি যে আসবেন তাবিজ কিনতে তাহলে আমি বুঝবো যে আপনি তাবিজ নেওয়া লোক, তখনই আপনাকে দাওয়াত দেওয়া আমার জন্য সহজ হবে। আল্লাহু আকবার। আমি আশ্চর্য হয়ে গেলাম ভদ্রলোকের পলিসি দেখে। বলে যে এত মাথায় বুদ্ধি তোমার যে তুমি তাবিজের মাদুলি ঝুলায় রেখেছো, কে তাবিজ কিনতে আসবে তখন তার কাছে দাওয়াত পৌঁছায় দিবে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। এক একজন মানুষের মাথায় এক এক বুদ্ধি আছে। আপনাকে আল্লাহ যে বুদ্ধি দিয়েছেন সেই বুদ্ধি দিয়ে যদি দাওয়াতি কাজ আপনি করেন তাহলে দাওয়াতি কাজ অনেক বেগবান হতে পারে। বলবেন যে এত বুদ্ধি আমার মাথায় খাটে না। যদি খাটে না খাটে তাহলে দিনের পথে যারা দাওয়াতি কাজ করেন তাদেরকে একটু সহযোগিতা করতে পারেন। একজন দিনের দায়ীকে আপনার বাইক দিয়ে একটু স্টেশনে পৌঁছায় দিয়ে আসলেন, ওই দিনের দায়ী ওই দাওয়াতি ময়দানে যত নেকি পাবে সম পরিমাণ নেকি আপনি পাবেন।
একজন দিনের দায়ীকে একটু রেস্টের জন্য সামান্য জায়গা দিলেন। ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত দিনের দায়ী আপনার জায়গাতে একটু রেস্ট নিল। দাওয়াতি ময়দানে যত নেকি কাজ করলো তার সমপরিমাণ নেকি আপনি পেয়ে গেলেন। একজন ক্ষুধার্ত দিনের দায়ীকে একটু ডাল ভাত খাইয়ে দিলেন, এই ডাল ভাতের ওসিলায় দিনের দাওয়াতের কাজ তিনি করে যত নেকি পেলেন সমস্ত নেকির সমপরিমাণ আপনিও পেয়ে যাবেন। একজন দিনের দায়ীর হাতে 200-500 টাকা দিয়ে বললেন যে আপনি তো দাওয়াতি ময়দানে চলাফেরা করেন, তা আমার এই টাকাটা পকেটে রেখে দেন, কখনো ক্ষুধা লাগলে আমার এই টাকা থেকে কিছু খেয়ে নেবেন। তাহলে দিনের দায়ীর দাওয়াতের পথে চলা সহজ হয়ে গেল। আর এই মুসাফির আপনার দেওয়া সেই টাকাতে নাস্তা করলো আর দোয়া করলো, আফতারা ইনদাকুমুস সাইমুন আকালা তামাকুমুল আবরার ওয়া সাল্লাত আলাইকুমুল মালাইকা। সঙ্গে সঙ্গে মুসাফিরের দোয়া কবুল হয়ে গেল। আর আপনার এই সামান্য অনুদানের কারণে আল্লাহ পাক খুশি হয়ে আপনার জানে মালে ব্যবসা বাণিজ্যে বারাকা দান করলেন। আমরা তো বুঝি না অনেক জিনিস, আরব দেশের লোক অনেক কিছু বোঝেন। বহুবার বলেছি, বলা হয়ে গেছে এক একবার, আবারও নতুন করে বলি। 2001 সালে তায়েফে এক সম্মেলন হচ্ছিল। সেই সম্মেলনে যোগদান করার জন্য রিয়াদ এয়ারপোর্ট থেকে ডোমেস্টিক ফ্লাইটে তায়েফ এয়ারপোর্টে নামলাম। এয়ারপোর্ট থেকে গেট থেকে বের হওয়ার সময় দেখতেছি কয়েকজন বাংলাদেশি দিনী ভাই আমাকে রিসিভ করার জন্য এসেছেন। তার মধ্যে একজন অ্যারাবিয়ান। অ্যারাবিয়ানের পরিচয় পেলাম, তিনি হলেন মক্কার উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের সিনিয়র প্রফেসর। আমি হতভম্ব হয়ে জিজ্ঞেস করলাম, স্যার আপনি এসেছেন কেন? আর ওরাই বা আপনাকে কষ্ট দিয়েছে কেন? তোমরা স্যারকে নিয়ে আসছো কেন? আমি তো তোমাদের দিনী ভাই, আমাকে নেওয়ার জন্য তোমরাই যথেষ্ট, যে স্যারকে কষ্ট দিয়ে আনছো কেন? তখন সেই উম্মুল কুরা বিশ্ববিদ্যালয়ের সেই প্রফেসর